নমস্কার, আপনারা দেখছেন P N R group. P N R group থেকে রোজের মতো আরও একজন দাদাভাই জয়েন করলেন ওবিএইচএস কাম বেডরোল স্টাফ হিসাবে। তো চলুন দাদার সঙ্গে একটু কথা বলে নিই। দাদা, আপনার নামটা?
শেখ আব্দুর রহমান।
শেখ আব্দুল রহমান। আচ্ছা, কোথা থেকে এসছেন?
জি, আমি হাওড়া উলুবেড়িয়া, হাওড়া জেলা।
হাওড়া জেলা থেকে এসছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রুপ থেকে ভালো করে সমস্ত কিছু দেখে শুনে পড়ে বুঝে নিয়েছেন।
একদম একদম একদম
আচ্ছা, আপনি যে আজকে কাজে এসছেন, আপনি কি দেখে শুনে পড়ে বুঝে এসছেন,
একদম দেখে শুনে বুঝে তারপরে আসছি।
নাকি আমরা যে ফোন করে ডেকেছি বলে এসছেন?
না, আমি নিজের থেকে আসছি, নিজের থেকে।
নিজে থেকে এসছেন। আচ্ছা, বিভিন্ন জায়গায় কাজ দেওয়ার নাম করে আগে অ্যাডভান্স অগ্রিম টাকা পয়সা চাওয়া হয়, তো আপনি কিছু দিয়েছেন?
হ্যাঁ, না, এখনও অবধি আমি কোনো কিছু পেমেন্ট না, কিচ্ছু না।
পাঁচশো হাজার? না, সত্যি কথা বলছেন না শিখিয়ে দিয়েছি বলে বলছেন?
না, একদম সত্যি, একদম সত্যি, কোনো শেখানো না।
সেখানে নাই তো?
হুম,
আর এটা কি আপনি স্বেচ্ছায় সজ্ঞানে ভালোবেসে করছেন, খুশি করছেন, নাকি আমরা জোর করে কেড়ে কুড়ে নিচ্ছি, মানে যে আগে টাকা পয়সা দাও তারপর
একদম স্বইচ্ছায় সজ্ঞানে, খুশিতে, নিজের খুশিতে। না, একদম নিজের ইচ্ছাতে। না, নিজের ইচ্ছাতে একদম এটা আমি দিচ্ছি একদম।
দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, আমরা বলি যে হাতে ড্রেস পাবে, I card পাবে, রিবন পাবে, সেগুলো কি দাদা পেয়েছো?
হ্যাঁ, পেয়েছি।
কি কি পেয়েছো একটু দেখাও।
এটা রেলের I card পেয়েছি এবং এই ড্রেস পেয়েছি আমি।
ঠিক আছে ঠিক আছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এবার ড্রেস এবং রিবন। ঠিক আছে ঠিক আছে। আচ্ছা দাদা, এইগুলো যদি আপনি হাতে না পেতেন তাহলে কি বিশ্বাস করতেন?
হুম, না, তাহলে বিশ্বাসটা হতো না।
কারণ অনেকেই দাদা হাতে সাদা জামা ধরিয়ে দিয়ে পালিয়ে যায় অনেকে।
হতেই হুম হুম হয়।
ঠিক আছে, সম্পর্কে বুঝেছেন, ভালো লেগেছে, কাজ করবেন তো?
হ্যাঁ, একদম একদম একদম।
চট করে কাজ ছেড়ে আসবেন না।
না,
যে কোনো কাজেই একটু আধটু প্রথম প্রথম কষ্ট লাগে, ঠিক আছে।
কষ্ট হয়।
নিজের ইচ্ছায় ব্যক্তিগত কারণে ধুস ভাল লাগছে না পালিয়ে যাই, যদি কাজ ছেড়ে চলে আসেন তাহলে দাদা সেই কাজের কেউ দায়িত্ব নেবে না, সেটা কি নিয়ম নেয়?
নেবেন না, কেউই নেয়নি।
ঠিক আছে, বেস্ট অফ লাক, ভালোভাবে যান আপনি।
Thank you.